চল্লিশ সালের পরে দেশ চালানো যেত না। আপনি যদি, যেটা আপনারা অনেকেই সামরিক বাহিনী আছেন যেহেতু, আপনারা আর ভালো জানবেন যে যখন স্বাধীন সাতচল্লিশ সালে যে সেনাবাহিনী ছিল, যেটা পাকিস্তানে এসেছিল, সেটা কিন্তু তার যে বাহিনী ছিল তার টু ফিফথ পাকিস্তানে চলে গিয়েছিল আর কি। এবং এইটা যাওয়ার জন্যেই কিন্তু স্বাধীনতা রক্ষা করা গেছে। তো আমাদের এইখানে এই যে সমস্ত বিভাজনের অনেক কথাবার্তা বলা হয়, যে প্রথমে যে আমি কেউ কেউ বলেন স্বাধীনতার পক্ষের শক্তি, এই কথাই কিন্তু বিপজ্জনক। এটা যখনই বলা হয় তখন বহু লোককে আলাদা করে দেওয়া হয়। ক্যান্টনমেন্টে জন্ম, এই কথা, এটাও একটা বিভাজন সৃষ্টি করে। ক্যান্টনমেন্টের যদি আবার ওইভাবে দেখি, ক্যান্টনমেন্টের ইতিহাস সেই এইটিন ফিফটি সেভেন থেকে দেখেন, তারপরেও দেখেন, এগুলোর প্রয়োজন ছিল আর কি। তো এই যে সমাজে বিভক্তি করাটা, এইটা ব্যক্তিগতভাবে আমার কাছে খুব অ্যাপিল করে। আমি বাংলা ইংরেজি দুই কাগজেই লিখেছি। আর প্রথম আলোয় একটা গালভরা লেখা লিখেছিলাম আর কি, বিভাজিত আবহে বিচলিত প্রার্থনা। যুগান্তরে লিখেছিলাম বিনাশী বিভাজনের বাংলাদেশ। আর ডেইলি স্টারে লিখেছিলাম এ পেরিলাসলি পোলারাইজড সোসাইটি। তো বিভাজন থাকলে সেখানে চলা মুশকিল কিন্তু। তো হিল ট্র্যাক্টসের ব্যাপারটা আমার ওই একটা দুর্লভ সুযোগ হয়েছিল ওই ফাইলের উদ্ধৃতাংশ দেখার, যখন এই কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্প হলো আর কি। তো সেখানে কিন্তু ওই ফাইলে ওই লেখা আছে যখন এদের রিহ্যাবিলিটেশনের কথা, এই আজকাল এই রিহ্যাবিলিটেশন খুব জরুরি, কোনো।